হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। ঘন্টু কুকু ব্লগের মধ্যে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, একটু ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে। ভগবান পাশে আছে বলে একটু সুস্থ তো আছি, তার জন্য সেটা তো মানতেই হবে, তাই না? তো চলো তোমাদেরকে দেখাই, বেশি কথা না বাড়িয়ে, যে কেন কি হয়েছে, কি কারণে তোমাদের ব্লগটা করছি। তো চলো, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে আমি ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি। তো এই সেই কাগজপত্র সব দেখো, এখানে ওষুধের বিল ফিল সব আছে, এগুলো যদি আমার লাগবে তার জন্য গুছিয়ে রাখা রয়েছে। তো এইসব যে ওষুধগুলো খাচ্ছিলাম, এই ডাক্তারের এই ওষুধগুলো সব দেখো, এই প্লাস্টিকে এক প্লাস্টিক ওষুধ আমার শেষ করা হয়ে গেছে, এখনও এর মধ্যে সব রয়েছে। আর এই প্লাস্টিকের মধ্যে এখনও এই প্লাস্টিকে এক প্লাস্টিক ওষুধ রয়েছে এর মধ্যে, এই সিলগুলো এখনও খোলা হয়নি, এখনও এই সিলগুলো খোলা হয়নি, এখনও খাওয়া হয়নি, একটা খাচ্ছি এখনও ফাইল খুলে। আর এই ওষুধগুলো তো শেষ হয়ে গেছে, এগুলো শেষ হয়ে গেছে, এটা চলছে। মেন কথাটাতে আসা যাক, এই যে আমি ওষুধ ডাক্তারকে দেখাচ্ছিলাম অর্চনা বাসুকে, ঠিক আছে, অর্চনা বাসুকে যে আমি ডাক্তারটা দেখাচ্ছিলাম, উনি আমাকে এই ওষুধটা দেওয়ার দেওয়ার সময় বলেছিল, যতই যা হয়ে যাক, যতই যাই হয়ে যাক, এই রাতের এই ওষুধটা কখনো যেন আমি মিস না করি, যাই হয়ে যাক যেন আমি খাই, ঠিক আছে। তো ওনার ওই একটা কথাতেই আমার খুব খটকা লেগেছিলো যে এমন করে কেন বললো, বারবার করে একই কথা। তো যাই হোক, সেটা নিয়ে ঘরে আলোচনা হয়, কেউ গুরুত্ব দেয়নি আমার কথাতে। তো এখন এনার কথার মতন ওষুধ খাচ্ছি দিনের পর, মানে আমাকে দশ দিন অন্তর অন্তর ডাক্তার দেখাতে হয়, ঠিক আছে, বারোশো টাকা করে দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, টাকাটা বড় কথা না, রোগটা ঠিক হবে সেটাই সবাই সবসময় চায়, তো আমরাও সেটাই চেয়েছি। তো যাই হোক, তো উনি যেভাবে লিখে দিচ্ছে সেইভাবে গিয়েই তো আমি দেখাতে যাচ্ছি ওনার কাছে। কিন্তু কথাটা হলো যে আমি যে ডাক্তার দেখাতে যাচ্ছি, উনি তো আমার রোগটা বলছি, উনি তো ওষুধটা চেঞ্জ করবে, ওষুধ কিন্তু উনি চেঞ্জ করছে না, উনি সেই একই ওষুধ আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। দেখো, ডাক্তারদের উপরে তো আমরা বাটকারি লাগাবো না, ডাক্তার যে ডাক্তারের উপরে আমরা ভরসা করি, ডাক্তার যেটা লিখে দেবে সেই ওষুধটাই আমরা কিনে খাই, ডাক্তারের উপরে ভরসা করি। ভগবানের উপরে ভগবানের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে ডাক্তার, যার উপরে আমরা ভরসা করি, ঠিক আছে। তারা যদি এরকম করবে তো তারা আমরা ভরসা করে কোথায় গিয়ে তাহলে রোগটা দেখাবো? এই যে আমি ওনাকে ভরসা করে যে গেছি, উনি আমাকে এই ওষুধটা দিয়ে খাই খাওয়াচ্ছিলো, এতদিন ধরেই খাচ্ছিলাম ওনার উপরে ভরসা করে, কিন্তু কোনো রোগ আমার একটুও ঠিক হয়নি। যেটুকু ঠিক হতো, একটু ঠিক হতাম, তো তার মধ্যেখানেই আমি হাজার কষ্টের মধ্যেখানেও আমি মানে হেসে ভিডিও ছাড়তাম একটু একটু করে। নাচের ভিডিও তো অনেক দিন ধরেই ছাড়ি না, তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা তো জানবেই আমি নাচের ভিডিও ছাড়তে পারছি না। আমি ওই এই ভিডিও দিচ্ছি এখন গানের মাধ্যমে, ঠিক আছে, যতটা পারছি আমি ছাড়ছি মাঝে সাঝে। দেখো সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, সেখানে তোমার হাজার কষ্ট থাকলেও সেখানে রেগুলারই ভিডিও ছাড়তে হবে। আর আমার এতটাই কষ্ট শরীরে থাকলেও আমি তো হাসি মুখে ভিডিও করার চেষ্টা করছি, রেগুলার যেরকম যেরকম পারছি সেরকম সেরকম ভিডিও ছাড়ার চেষ্টা করছি। তো যখন একদম শরীর একদম চলছে না তখনই ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানবেই যে আমি রেগুলার ছাড়ছি কি ছাড়ছি না। এই শরীরের কন্ডিশনের জন্য আমি রোজ ভিডিও দিতে পারছি না। তো চলো মূল কথাতে আসা যাক। তো এই এখন এই ওষুধটা, যার ওষুধ খাচ্ছিলাম অর্চনা বাসু, ওনার তো ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু কোনো রোগ আমার ঠিক হচ্ছে না, উল্টে আমার শরীরে আরও ক্ষতি হচ্ছে, আরও কষ্ট হচ্ছে, বিছানাশয্যা হয়ে যাচ্ছি কখনো কখনো, আমি উঠে খাবার মতন শক্তি আমার থাকছে না। তো এখন ওনাকে ছেড়ে ঠিক করলাম যে অন্য কোথাও ডাক্তার দেখানো দরকার। তো কালকেরই কালকেরই আমি ডাক্তার দেখিয়েছি। কালকে ছিল আঠেরো তারিখ, কালকে ছিল আঠেরো তারিখ, কালকের আমি দেখিয়েছি মঙ্গলবার। কালকে দেখালাম আমি ঠাকুর পুকুরে, আগে দেখিয়েছিলাম হাজরায়, তার আগে ডাক্তার আর একটা ডাক্তার দেখানো হয়েছিল, সেও ঠিক করতে পারিনি। এখন আমি ঠাকুর পুকুরে ওখানে দেখাচ্ছি। এই হচ্ছে তার প্রেসক্রিপশন, কালকে দেখিয়েছি এর মধ্যে, কিন্তু এখানে কোনো রোগের কিছু ওষুধ দেয়নি আমাকে। এই যে লেখা আছে দেখো, এখানে কোনো আমাকে রোগের ওষুধ দেয়নি। এখানে রোগের ওষুধ বলতে কি দিয়েছে জানো? আমার এই হাত ফাতগুলো ভীষণ মানে অবশ টাইপের হয়ে যায়, ভীষণ ব্যথা করে, দড়ি দিয়ে বেঁধে বেঁধে রাখতে হয় হাত পা দুটোই, এগুলো সব ব্যথা ব্যথা করে, ঠিক আছে। মানে জল খেতে পারি না, পুরো ব্যথা করে, এতটাই পরিমাণে ব্যথা, আর পেট ভীষণ ব্যথা করে। সেই কারণে গ্যাসের ওষুধ দিয়েছে, আর পেট ব্যথা কমে থাকার জন্য, এইসব ব্যথা ব্যথাগুলো যেহেতু কমে যেতে চায় তার জন্য এই ওষুধগুলো দিয়েছে পাঁচ দিনের জন্য, আর এমনি রোগের ওষুধ দেয়নি এখন। উনি শুনে খুব অবাক হয়ে গেছে, ভাবছে যে বিরাট বড় কিছু একটা হয়েছে, এত দিন ধরে রোগটা এত দিন ধরে রয়েছে, যে ডাক্তারের দেখাচ্ছি তো সে ডাক্তার কেন আমাকে টেস্ট করতে দেয়নি, রিপোর্ট কেন বানাতে দেয়নি। খুব রাগারাগি করেছে কালকে এতদিনের পর যখন গেছি। তো যাওয়ার পরে উনি খুব অনেকবার করেই বলছে যে ভয়ের কিছু কারণ হয়েছে, তো অনেক খারাপ কিছু হয়ে গেছে হয়তো, সেই কারণে এমনি খুব তাড়াতাড়ি আমাকে বলেছে রিপোর্ট বানাতে। তো যাই হোক, তো রিপোর্ট বানানোর জন্য তো ওষুধ তো নিয়ে আসা হয়েছে, এখন পাঁচ দিনের ওষুধ দিয়েছে এই ব্যথাটা কমানোর জন্য। তো পাঁচ দিনের ওষুধ আমি কাল থেকেই শুরু করেছি। তো ওষুধ শুরু করেছি, এই যে কালকে ওষুধ, এই দেখো কালকের ওষুধ এগুলো কিনে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে এগুলো তো গ্যাসের ওষুধ, তোমরা অনেকেই জানবে, এগুলো গ্যাসের ওষুধ, এগুলো গ্যাসের জন্য দিয়েছে। আর বাদ বাকি অনেক ওষুধই আছে এখানে, দেখো আরও আছে এর মধ্যে।
এই যে এটা ওআরএস রয়েছে, এগুলোর মধ্যে সব ওষুধই আছে। এটাও একটা ওআরএস রয়েছে। তো যাই হোক, তো রিপোর্টটা করার পরে জানা যাবে কতটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে। তাহলে তো এটাই বলবো যে মানুষ ডাক্তারের ওপরে ভরসা করে শরীরের রোগ নিয়ে যায়। এই যে মানুষের যে ডাক্তার যাকে আমি দেখাচ্ছিলাম, সে কীরকম ডাক্তার তাহলে ভাবো। তুমি যখন চিকিৎসা করতে পারবে না, যখন রোগ জানতে পেরেছো, তো আমাকে ছেড়ে দাও, তোমার হাতে রাখার কোনো দরকার আছে? তো রোগটা তো আমার বেড়েই যাচ্ছে, এরপরে তো ক্ষতি হতে পারে আমার। একটা ডাক্তার এমনই আছে যে হাতে রেখে দেয় টাকা ইনকামের জন্য, কী পায়? মানুষের তো ক্ষতি হচ্ছে। এটাই দেখে আমার মানে এটাই আমার খারাপ লাগছে। কাল থেকে শুনে চিন্তায় পড়ে গেছি যে নবটা এখন ছোট, তোমরা অনেকেই জানো নব এখন দু বছরও পূর্ণ হয়নি, ঠিক আছে। এটাই মানে টেনশানের কারণ যে নবটার কী হবে। নব এখন ছোট, বোঝে না কিছু, জানে না। তোমরা আশীর্বাদ করো, আর ভগবান পাশে থাকলে নিশ্চয়ই সেটা যেটা আমাদের মনের ধারণা সেটা ভুল হবে, ঠিক আছে। তোমরা আশীর্বাদ করো যাতে ওর রিপোর্টটা যেন ভালো আসে আর খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠতে পারি, এইটুকু বলা। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, চলো টাটা।